বাঙাল বাড়ির রান্না ইলিশ ছাড়া হয় না, কথাটা যেমন 100% সত্যি, তবে ইলিশ নিয়ে বাঙালির যে আবেগ সেটা বোধহয় ঘটি বাঙালের তর্কাতর্কিতে আর জড়ায় না। আমি ঘটি বাড়ির মেয়ে হলেও বাপু আমার ইলিশ মাছটাই বেশি পছন্দের চিংড়ির থেকেও। আজ আমার তাই খুব কমন আর সিম্পল রেসিপি ilish bhapa, আপনারা প্রায় সবাই করে থাকেন, বাড়িতে হয়েও থাকে। কিন্তু আমি কিভাবে করলাম আর কি টিপস ব্যবহার করলাম সেটা দেখার জন্য এই 2 মিনিটের ভিডিওটা দেখার অনুরোধ রইল। সাদা সর্ষে আর কালো সর্ষেটা প্রায় আধা ঘন্টা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর তার সাথে দিলাম নারকেল কুচি, কাঁচা লঙ্কা আর একটু সাদা তিল। সাদা তিলের বদলে কেউ কেউ কাজুও ব্যবহার করতে পারেন। এর একটাই কারণ, আমরা যারা মিক্সিতে পেস্ট করি না, তাতে সর্ষেটা একটু তেতো হয়। এই তেতো ভাবটা দূর করার জন্যই এই দুটো অল্টারনেটিভ ব্যবহার করতে পারেন। একটা বোলের মধ্যে তারপরে এই পেস্টটা ঢেলে নিয়ে তার মধ্যে দই, নুন, হলুদ খুব আর সর্ষের তেল খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরকম একটা স্টিলের টিফিন বক্সের মধ্যে ছড়িয়ে দিয়ে পরপর মাছগুলোকে আমি সাজিয়ে নিলাম। এরপর বোলে রাখা বাকি পেস্টটাও আমি মাছের ওপর খুব ভালো করে দিয়ে দেবো, যেন মাছগুলো পুরোপুরি আমার তৈরি করা এই পেস্টটার মধ্যে ডুবে যায়। ইলিশ মাছগুলো অবশ্যই নুন হলুদ আগে থেকে মাখিয়ে রাখবেন, তবেই খুব ভালো এই গ্রেভিটা ইলিশ মাছের ভেতরে ঢুকবে। তারপর ছড়িয়ে দেবেন বেশ খানিকটা সর্ষের তেল আর ওপর থেকে দিয়ে দেবেন কাঁচা লঙ্কা। আমি একটা কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। জল বেশ ফুটন্ত অবস্থায় এলে ওই টিফিন বক্সটা বসিয়ে দেবো। জল এমন একটা লেভেলে রাখবেন যেন কোনো রকমেই ফুটতে ফুটতে জল ওই টিফিন বক্সের মধ্যে ঢুকে না যায়, তাহলে কিন্তু ইলিশ ভাপার মজাটাই নষ্ট হয়ে যাবে। দেখছেন কেমন সুন্দর কালার এসছে। চলুন গরম গরম ভাতের সাথে খেয়ে নিই। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।